Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি মুসুরির ডাল ও ডিম দিয়ে একটা অনবদ্য রেসিপি। যে রেসিপিটা গরম ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, সবার সাথে খুবই সুন্দর লাগে। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো এর জন্য আমি এখানে দু কাপ মুসুরির ডাল আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি আমি। আর নিয়ে নিয়েছি এখানে তিনটে ডিম সেদ্ধ করে। তার পাশাপাশি নিয়েছি পেঁয়াজ কুচোনো, এখানে আদা রসুন বাটা আর কিছুটা পেঁয়াজ বাটাও নিয়েছি। আদা রসুন বাটা, দু রকমের লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর গোটা জিরে আর এলাচ দারচিনি ফোড়ন হিসাবে নিয়ে নিয়েছি। আর লাগবে লবণ। তো প্রথমেই আমি সেদ্ধ করে নেওয়া ডিমগুলোতে একটু লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ডিমটাকে একটুখানি আমি মাখিয়ে নেব। এতে করে কি হবে, ডিমের যখন ডিমটাকে ভাজা হবে ডিমটা কিন্তু খুব সুন্দর রং আসে। আর বেশিক্ষণ ভাজলে বেশিক্ষণ রং হবে। আর আমি এখানে ডিমটাকে একটু হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। তো দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা টোটালটা আমি সর্ষের তেলেই করব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার লবণ, হলুদ, শুকনো লঙ্কা মাখিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি। তো দেখুন হালকা করে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। তো ডিমগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এবার ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন গোটা জিরে, দুটো ছোটো এলাচ আর একটা দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, অর্থাৎ পেঁয়াজের স্লাইস। এবার ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন ট্রান্সপারেন্ট হয়ে গেছে পেঁয়াজটা। এইবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এখানে কিন্তু দু রকমভাবেই পেঁয়াজ আমি ব্যবহার করেছি আর দু রকমভাবেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা রসুন বাটা। দিয়ে এবার এই মশলাগুলোকে আমি অয়েল রিলিজ করা না পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন আমি কিন্তু কষিয়ে নিয়েছি আর কাঁচা গন্ধ কিন্তু একদমই নেই। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। আর তার সাথে একটুখানি দিয়ে দিলাম জল, যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর কষিয়েও নেব এবার সমস্ত কিছু।
তো খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এইবার এইবার আমি দু কাপ ভিজিয়ে রাখা মুসুরির ডাল দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রকম ডিম আর ডালের রেসিপি কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। এখানে ওই আমি কফি মাগের এক মাগ জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এবার ডালটাকে মিশিয়ে নিচ্ছি। তো ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি ডালটা সেদ্ধ না হওয়া পর্যন্ত চাপা দিয়ে দেব ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফাইনালি দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা, ডালটাকে কিন্তু আমি কমপ্লিট এখানে গলাইনি, একটু সামান্য গোটা রেখেছি। এইভাবে ডিমটাকে আমি পাঁচ মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনে পাতা। এবার সমস্ত কিছু আবার একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ডাল ও ডিমের এই অনবদ্য রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এবার আমি এটা গরম গরম সার্ভ করব। তো বন্ধুরা, ডাল ডিমের এই টেস্টি রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।